নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। সবাইকে প্রণাম, বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমার এই ফুড ব্লগটা তৈরি করলাম। আজকে আমি ক্যারেট আর কড়াইশুঁটি দিয়ে, আর এই যে এখানে লাটো ঘি আছে, এটা country of origin is Uganda. এটা খুব সুন্দর গন্ধ ঘি, এই দিয়ে বানিয়ে ফেললাম পোলাও। দেখো ঘিটা খুব সুন্দর, ঘন সুন্দর। এই ঘি দিয়ে বানালাম তোমার চিকেন কষা আর পোলাও, green peas, carrot, garam masala, other things, অনেক কিছু দিয়ে সুন্দর, খুব ভালো। আজকে ছুটির দিনে আমার পুরো ফ্যামিলির জন্য আজকে রান্না করলাম পোলাও আর চিকেন কষা। তোমরা সবাই ভালো থেকো। ভালো লাগলে আমার কাছে রেসিপিটা জানতে চেও। আমাকে অনেকে জানতে চেয়েছে বন্ধুরা কেমন করে আমি কোকোনাট মিল্ক দিয়ে নাইল পার্চের ফিশ কারিটা করেছি। আমি সবাইকে জানিয়েছি। আমার এক দিদি তানজানিয়া থেকে, একজন স্কটিশের কলেজের সিনিয়র দিদি কলকাতা থেকে, সবাই জানতে চেয়েছে। আমি সবাইকে রেসিপি পাঠিয়েছি। জেনে খুব খুশি যে তোমাদের ভালো লেগেছে আমার রান্না বান্না। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার আসবো। টাটা।